আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, আজকে আমার এই ভিডিওর মধ্যে আপনারা লক্ষ্য করবেন যে একটি তোষা পাট ক্ষেত। এই পাট ক্ষেতটি মূলত আলু উঠানোর পরে এপ্রিল মাসের প্রথম দিকে বপন করা হয়। এখন এই পাট গাছের উচ্চতা প্রায় দেড় মিটার। এটি প্রায় তিন মিটার পর্যন্ত উচ্চতা যখন হবে তখন কর্তন করা হবে। জুনের শেষ দিকে এই পাট ক্ষেতটি কর্তন করা হবে। এক সময় এই পাট বাংলাদেশের সোনালী আঁশ নামে পরিচিত ছিল। এখন আর এই পাটের ততটা কদর নেই। তারপরেও এটি একটি অর্থকরী ফসল এবং বাংলাদেশের এই পাটের বাংলাদেশের একজন বিখ্যাত ব্যক্তি এই পাটের জিনোম আবিষ্কার করেছিলেন। এই বিগত কয়েক বছর আগে এই জিনোম আবিষ্কার করেন এবং পাট নিয়ে গবেষণা করে অনেক সফলতা অর্জন করেছিলেন। আমাদের রংপুর এমন একটি জেলা যেখানে সব ধরনের ফসলই উৎপাদন হয়। আসসালামু আলাইকুম।